আবারও চুরির ঘটনা ঘটল বীরগঞ্জ থানাধীন কাঠালবাগান মুসলিম কলোনি এলাকায়। এলাকার বাসিন্দা মৃত হারাধন দেবনাথ এবং অর্চনা দেবনাথ সেনের বাড়িতে হানা দেয় চোরের দল। মৃত হারাধন দেবনাথের ঘর থেকে সুকেশ ভেঙে স্বর্ণালঙ্কার নগদ 20,000 টাকা নিয়ে যায় চোরেরা। অপরদিকে অর্চনা দেবনাথ সেনের ঘর থেকে স্বর্ণালঙ্কার সহ নগদ 1 লক্ষ টাকা নিয়ে যায় চোরের দল। সোমবার সকালে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বীরগঞ্জ থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। তবে অমরপুর মহকুমায় একের পর এক চুরির ঘটনাকে কেন্দ্র করে মহকুমা জুড়ে আতঙ্ক দেখা দিয়েছে।
আমি কালকে 5:30টার সময় মায়ের বাড়িতে গেছি।
এখানে গিয়া
কি জানি ঘরের মধ্যে একটা বালা ছিল আর কি জানি 1 লাখ টাকা আর কিছু গেছে না।
আমি দেখছি সকালে আমি গিয়া দেখছি।
আপনি কই আসলেন?
আমি টেপে নিয়ে গেছি মায়ের বাড়িতে।
সকালে কি খবর পাইছেন আপনি?
সকালে ঘুমের থেকে উঠে খবর পাইছি কি আমার বাড়ি ফোন করে কইতাছে বেশি গো হইছে তোমার ঘরে কিচ্ছু নেই, সব চুরি করে লয়ে গেছে, দরজা জানলা দিয়ে।
তিন নুপুর 3 জোড়া 20,000 টাকা।
আপনি রাত্রে কই আসলেন?
রাত্রে বিশ্বতারা বাড়িতে আসছিলাম।
ঘরে আসলেন না?
না।
সকালে কি দেখছেন?
সকালে দেখছি দরজা মতো সব ভাঙ্গা, তালা টালা।
তোমরা কেউ সন্দেহ হয়নি?
সন্দেহ হয়।
পুলিশ আছে আপনার বাড়ি?
আছে।